অপরাজিতার বাবা যেটা আজকে বলছেন আমাদের, যে শ্মশানে যে ঘটনাটি ঘটানো হয়েছে, অর্থাৎ যে ভিআইপি মতো তাকে ফ্রি করে দেওয়া হয়েছে,
সেদিন যদি উনি বাড়িতেই বলতেন, যখন ডেড বডি বাড়িতে ঘরে নিয়ে গেলেন তখন যদি তিনি বলতেন যে আমি আমার মেয়ের মরদেহ আমি রেখে দিতে চাই, আমি আবার পোস্টমর্টম করতে চাই, সেসব কথা বলতে পারতেন। কিন্তু একবারও তিনি ওনার কোনো মানুষকেই তিনি বলেন। এবং পরদিন থেকে এসব কথা যাদের দিয়ে বলাচ্ছে, আমার মনে হয় আন্দোলনের রেশ তাদের হাতে নেই। আর রাজনৈতিক দলের লোকেরা চাইছে রাজনীতির ঘোলা জলে তারা তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবে। এখানেই আমাদের আমাদের সরকারের এখানেই বিরোধ।
বাবা মা কি কারোর কথায় চলছে কোনো রাজনৈতিক মনে হয়?
আমি বলতে চাই না, ওরা যেটা ভালো বুঝেছে সেটা করছে।
দাদা, দীর্ঘ সময় আজকে সিজিওতে আপনি ছিলেন।
আজকের সকাল থেকে আমার অনেক প্রশ্ন ছিল যে কিভাবে এসব খবর বাইরে যাচ্ছে, এবং ওরাও আমার কাছ থেকে অনেক খবর নিল। এবং সব খবরের মাঝখানে একটাই আমার একটাই কথা যে আমাদের সরকার তো একজনকে গ্রেপ্তার করেছে, আপনারাও দোষীদের যত তাড়াতাড়ি পারবেন গ্রেপ্তার করুন এবং অপরাজিতাকে আপনারা জাস্টিস দিন। এটা আমার কথা ছিল। বহুক্ষণ বহু আলোচনা হয়েছে।
এই যে একটা কথা বলা হচ্ছে যে ওই দিন আপনার সঙ্গে সন্দীপ ঘোষের দীর্ঘ বৈঠক হচ্ছে, কি বলবেন?
সন্দীপ ঘোষের সঙ্গে আমার কোনো বৈঠকই হয় না। আমার বৈঠক হয়েছে স্বাস্থ্য দপ্তরের কর্তা ব্যক্তিদের সঙ্গে, পুলিশের উচ্চ আধিকারিকদের। আমি ওদেরকে বলেছি যে ডাক্তার আমার এলাকা, আমার সব মানুষই জানতে চায় যে এর বিচার কবে হবে এবং বিচার হবে কিনা।
মানে একটা প্রশ্ন বারবার উঠছে যে আগে খাদ্য জেলে, তারপরে শিক্ষা জেলে, এখন স্বাস্থ্য। এটা তো একদিনের ঘটনা নয়, দীর্ঘদিন।
একটা কথা আমি বলে এটা শুনেছি তো, এই সবটাই হচ্ছে এটা রাজনৈতিক ষড়যন্ত্র। সব কেসেই এটা রাজনৈতিক, এবং এই রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য যেমন সিপিএম নেমেছে, তেমনি বিজেপিও এমনভাবে নেমেছে যে বিজেপি শেষ হবে, তাদের শেষ অবস্থার মধ্যেই এবার যাচ্ছে পশ্চিমবাংলার মানুষের কাছে।